নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। এরকম একটা পকোড়ার রেসিপি। সন্ধ্যাবেলায় চা কিংবা কফি কিংবা ডাল ভাতের সঙ্গে কিংবা খিচুড়ির সঙ্গে এরকম পকোড়া হলে কিন্তু বেশ জমে যাবে। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নাও। প্রথমে আমি কিছুটা কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তার মধ্যে দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে এর একটা মিষ্টি স্বাদ হয়, খুব সুন্দর লাগে খেতে। এর জন্য ধনে পাতা কুচিগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব স্বাদের জন্য লবণ, আর ভালোবেসে কালারের জন্য হলুদ, আর ঝালের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে আমার কাছে চালের গুঁড়ো ছিল না বলে আমি আতপ চালটাকে ভিজিয়ে এরকম মিক্সিতে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে বেসন। তোমাদের কাছে যদি এরকম চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে কিন্তু সুজিও ব্যবহার করতে পারো। সুজি দিলেও কিন্তু খুব সুন্দর মচমচে ভাবটা আসে। এরকম অবস্থাতেই আমি সমস্ত কিছু উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, বেশ সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ভালো করে মাখিয়ে নিলে কিন্তু সমস্ত মশলা একসঙ্গে বেশ মিশে যাবে আর খেতেও বেশ ভালো হবে। এরকম সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। ভালো করে সেট হলে কিন্তু ভাজলে বেশি ভালো লাগবে খেতে পকোড়াগুলো। এরপরে আমি একটা কড়াই গ্যাসের ওভেনে দিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন সাদা তেল এখানে ব্যবহার করব, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে পরে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে, যেটা আমরা পকোড়ার আকারে বা আমরা অনেক সময় বড়া তৈরি করি সেই রকমভাবে একটা মিডিয়াম সাইজ তৈরি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেল অনুযায়ী কিন্তু আমি পকোড়া এখানে ছাড়বো, খুব বেশি পকোড়া এখানে আমি ব্যবহার করব না, দিলে কিন্তু ভালো করে ভাজা হবে না। আর এই সময় আমাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, কারণ না হলে হাই ফ্লেমে থাকলে বড়াগুলো পকোড়াগুলো উপরে বেশ লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এর জন্য লো টু মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি হালকা হাতে এইভাবে খুন্তির সাহায্যে উল্টে দেবো আর একটা পিঠ হওয়ার জন্য। এরকম পকোড়া কিন্তু শীতের দিনে সন্ধ্যায় কিংবা চা কিংবা কফির সঙ্গে কিন্তু ভালোই লাগে। তোমাদের কার কার এরকম পকোড়া পছন্দ? আমার কিন্তু খুবই ভালো লাগে এবং আমার বাড়ির সকলেই কিন্তু এরকম পকোড়া খেতে খুবই পছন্দ করে। এর জন্য আমি মাঝে মাঝে এই পকোড়াগুলো বাড়িতে বানাই। আজকে আবারও বানালাম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোটামুটি আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি হয়ে গেলে পরে তেল থেকে তুলে নেব। খুব সুন্দর মচমচে একটা ভাব হয়েছে। যখন আমি থালাতে তুলছিলাম তার আওয়াজেই আমি বুঝতে পারছিলাম। এরপরে আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বাদবাকিটা ভাজাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এরপরে আমি এরকমভাবে সমস্তটাই ভেজে নেব এবং আমার পরিবেশন করার জন্য রেডি হয়ে গেল পকোড়া। তোমাদের যদি এরকম পকোড়া খেতে ভালো লাগে তাহলে কমেন্ট করে আজকে আমাকে জানিয়ে দিও।